বন্ধুরা, আমরা সবাই ইলন মাস্কের নাম শুনেছি। তিনি হলেন স্পেস এক্স, টেসলা এবং সোলারিস সিটির সিইও। elon musk তার প্রথম জীবনে ব্যবসা শুরু করতে চাননি। প্রথম জীবনে তিনি শুধু নেটস্কেপ কোম্পানিতে একটা চাকরি পেতে চেয়েছিলেন, কিন্তু তার ইন্টারপার্সোনাল স্কিলস ভালো না হওয়ার কারণে তিনি এই চাকরিটি পেতে ব্যর্থ হন। এরপর তিনি কোড করবার সিদ্ধান্ত নেন এবং জিপ2 নামে একটা কোম্পানি প্রতিষ্ঠা করেন, যা কম্প্যাক কোম্পানি পরে $307 মিলিয়ন অধিগ্রহণ করে। এরপর একটা দৃঢ় লক্ষ্য এবং চিরন্তন আবেগ নিয়ে মাস্ক রকেট, অটোমোবাইল এবং সৌরশক্তি শিল্পে প্রবেশ করেন। তিনি কেবল 12 বছরে $30 মিলিয়ন মূল্যের একটা বিশাল ব্যবসায়িক সাম্রাজ্য তৈরি করেছিলেন। কিন্তু এখন প্রশ্ন হলো, কিভাবে elon musk এত বেশি সফল হলেন? এর মূল কারণ হলো elon musk বিভিন্ন ক্ষেত্রে সূচকীয় প্রযুক্তির ব্যবহার করেছিলেন, যেমন ইন্টারনেট, ক্লিন এনার্জি এবং স্পেস এক্সপ্লোরেশন। সূচকীয় প্রযুক্তি বা Exponential technology বলতে এটা বোঝায় যা একটা সূচকীয় বৃদ্ধির বিকাশ করে এবং তার শক্তি নিয়মিত গুণ হয়। উদাহরণস্বরূপ, ব্যবসার ক্ষেত্রে আমরা প্রায় 3D printing, cloud পরিষেবা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং জিনোমিক্সের মতো প্রযুক্তি সম্পর্কে শুনি বা পড়ি। এই সবই হলো Exponential technology. একটা ব্যবসার ক্ষেত্রে এক্সপোনেনশিয়াল এনার্জি একটা এক্সপোনেনশিয়াল পরিবর্তন আনতে পারে। উদাহরণস্বরূপ, আমরা বর্তমানে যেই স্মার্টফোনগুলো ব্যবহার করি সেগুলোর দাম 1970 দশকের একটা সুপার কম্পিউটারের মাত্র 1 মিলিয়ন ভাগ, এবং বর্তমানে এগুলো তখনকার সুপার কম্পিউটারের থেকে হাজার গুণ বেশি শক্তিশালী। এক্সপোনেনশিয়াল প্রযুক্তি আমাদের জীবনকে প্রভূত শক্তিতে প্রভাবিত করে এবং নতুন আকার দেয়। এটা উদ্ভাবনী উদ্যোক্তাদের জন্য একটা বড় সুযোগ তৈরি করে দেয় যারা একটা ব্যবসা শুরু করতে চায়। এই উদ্যোক্তারা যারা সূচকীয় প্রযুক্তির ব্যবহার করে তাদের এক্সপোনেনশিয়াল এন্টারপ্রেনার বা সূচক উদ্যোক্তা বলা হয়। লেখক Peter h Diamandis এবং Steven Kotler তাদের লেখা বই বোল্ডে এটা নিয়েই আলোচনা করেছেন যে কিভাবে মানুষ একটা সফল ব্যবসা গড়ে তোলার জন্য এই সূচকীয় প্রযুক্তির ব্যবহার করতে পারবেন। তারা তাদের বইতে তাদের নিজস্ব উদ্যোক্তা অভিজ্ঞতার কথাও শেয়ার করেছেন। এই বইতে প্রধানত এটা নিয়ে আলোচনা করা হয়েছে যে এক্সপোনেনশিয়াল টেকনোলজির সাহায্যে কিভাবে আমরা একটা বড় ব্যবসা গড়ে তুলতে পারবো, উদ্যোক্তার তিনটে আইন এবং এমন কিছু এক্সপোনেনশিয়াল টুলস যেগুলোর মাধ্যমে উদ্যোক্তারা তাদের ব্যবসায় একটা দ্রুত বৃদ্ধি পেতে পারেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম অংশ, এক্সপোনেনশিয়াল প্রযুক্তির বৈশিষ্ট্য। লেখক এক্সপোনেনশিয়াল প্রযুক্তিকে 6D দিয়ে তার বইতে নামকরণ করেছেন। এই 6টা ডি এর অর্থ হল digitalisation, deception, disruption, demonetisation, dematerialisation এবং ডেমোক্রেটাইজেশন। সর্বপ্রথম লেখক ডিজিটালাইজেশন নিয়ে আলোচনা করেছেন।
ডিজিটালাইজেশন 20 শতকের শুরুর দিকে কম্পিউটার আবির্ভাবের সাথে সাথে সম্ভব হয়েছে, যেখানে আমরা ধারণা প্রকাশ, সঞ্চয় এবং বিনিময় করার জন্য ডিজিটাল পদ্ধতি ব্যবহার করার একটা সূচকীয় বৃদ্ধি দেখতে পাই। আমাদের জ্ঞান সহ সব কিছু ডিজিটালাইজ করা যেতে পারে এবং তারপরে আলোর গতিতে সেটাকে অনুলিপি এবং ভাগ করা যেতে পারে। একবার একটা প্রযুক্তি যদি ভৌত প্রক্রিয়া থেকে একটা ডিজিটাল প্রক্রিয়াতে রূপান্তর হয়, তাহলে এটা দ্রুত গতিতে বৃদ্ধি পায় এবং তখন আমরা সেটাকে Exponential technology বলি। এরপর লেখক 6D এর ডিসেপশন নিয়ে আলোচনা করেছেন। ডিসেপশন এমন একটা বৈশিষ্ট্যকে বোঝায় যেখানে প্রাথমিক পর্যায়ে একটা সূচকীয় প্রযুক্তির বিকাশের হার খুব দ্রুত হয় না। এই প্রযুক্তির কখন বৃদ্ধি হবে তা ভবিষ্যৎবাণী করা কঠিন, যা একটা ডিসেপশন উত্থাপন করে। উদাহরণস্বরূপ, প্রথম ডিজিটাল ক্যামেরার রেজলিউশন ছিল 0.01 পিক্সেল, তারপর এটি 0.01 থেকে 0.02, 0.02 থেকে 0.04 এবং 0.04 থেকে 0.08 পর্যন্ত দ্বিগুণ হয়েছে। এটা যদি ক্রমাগত দ্বিগুণ হতে থাকে তাহলেও এর অগ্রগতি খুব ছোট বলে মনে হবে। বাস্তবে সূচকীয় বৃদ্ধির জন্য এটাকে 1 বিলিয়ন ফ্যাক্টরের দ্বারা বাড়ানোর জন্য শুধুমাত্র 30 গুণ বৃদ্ধি করতে হবে। সূচকীয় প্রযুক্তির প্রাথমিক বৃদ্ধি প্রথমে তুচ্ছ বলে মনে হতে পারে, কিন্তু যখন এটা একটা নির্দিষ্ট থ্রেশহোল্ডে পৌঁছে যাবে তখন এটা একটা সূচকীয় বৃদ্ধি দেখতে পারবে। এই জিনিসটাই সূচকীয় বৃদ্ধির ডিসেপশন। এরপর লেখক 6D এর ডিসরাপশন বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন। আমাদের মোবাইলের ক্যামেরার রেজলিউশন এখন কয়েক মিলিয়ন পিক্সেলে পৌঁছেছে, যা প্রাথমিকভাবে এক সময় 0.01 পিক্সেল দিয়ে শুরু হয়েছিল। লেখক বলেছেন এই ধরনের কৃতিত্ব অর্জন করতে আমাদের খুব কম সময় লেগেছে। কোডাক কোম্পানি ডিজিটাল ক্যামেরায় বিশ্বাস করেনি এবং প্রথাগত ফিল্ম ক্যামেরাতেই রয়ে যায়। এর ফলে কোডাক কোম্পানি ব্যর্থ হয়। ডিজিটাল ক্যামেরার দ্বারা ফিল্ম ক্যামেরাকে প্রতিস্থাপন করা হলো ডিসরাপশনের একটা উদাহরণ। ডিসরাপশনের ফলে কোডাক বাজার থেকে অদৃশ্য হয়ে গেছে। এরপর লেখক 6D এর ডিমানিটাইজেশনের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন। ডিমানিটাইজেশনের অর্থ হলো যে পণ্য বা পরিষেবাগুলোর জন্য আগে অর্থ লাগতো, এখন সেগুলো বিনামূল্যে পাওয়া যায়। উদাহরণস্বরূপ, স্কাইপের মাধ্যমে মানুষ এখন বিনামূল্যে কল করতে পারে, ন্যাপস্টারের মাধ্যমে মানুষ বিনামূল্যে উচ্চমানের সঙ্গীত শুনতে পারে। এরপর লেখক 6D এর ডিমেটেরিয়ালাইজেশনের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন। ডিমেটেরিয়ালাইজেশন বলতে যেই পণ্য বা পরিষেবাগুলোর বাস্তবে কোনো অস্তিত্ব নেই, যেমন ইবুক এবং মোবাইল পেমেন্ট আস্তে আস্তে কাগজের বই এবং কাগজের টাকাকে প্রতিস্থাপন করেছে। এরপর লেখক 6D এর অন্তিম বৈশিষ্ট্য ডেমোক্রেটাইজেশন নিয়ে আলোচনা করেছেন। ডেমোক্রেটাইজেশন হলো ডিমানিটাইজেশন এবং ডিমেটেরিয়ালাইজেশনের অনিবার্য ফলাফল। এর অর্থ হলো আমরা কম খরচে এবং সহজ অপারেশন সহ অনেক পরিষেবা উপভোগ করতে পারি। আজকের দিনে মোবাইল ফোন অনেক সস্তা এবং অনেক বেশি কার্যকরী হয়ে উঠেছে। ভ্রমণের সময় এখন আমাদের ডিভিডি, বই, ম্যাপস এই ধরনের জিনিসগুলো নিয়ে আর ঘুরতে হয় না, কারণ আমরা এগুলো সবই বিনামূল্যে আমাদের ফোনে পেয়ে যাই। এখনকার দিনের স্মার্টফোনগুলো একটা টিউটোরিয়াল ছাড়াই যে কেউ এটার ব্যবহার খুব সহজে করতে পারে।
আজকের দিনের মোবাইল ফোন ডেমোক্রেটাইজেশনের একটা উদাহরণ। লেখক বলেছেন, এক্সপোনেনশিয়াল প্রযুক্তির বিকাশের প্রতিটা পদক্ষেপ মানুষের জীবনকে আরও বেশি সুবিধাজনক করে তুলেছে। এরপর লেখক কিছু গুরুত্বপূর্ণ Exponential technology নিয়ে আলোচনা করেছেন, যেমন network and sensor, infinite computing এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সর্বপ্রথম লেখক নেটওয়ার্ক এবং সেন্সার নিয়ে আলোচনা করেছেন। এই প্রযুক্তির প্রধান প্রয়োগ ক্ষেত্র হল ইনফরমেশন এবং অটোমেশন। সেন্সারগুলো বিকিরণ, তাপমাত্রা, আর্দ্রতা ইত্যাদি শনাক্ত করতে পারে এবং নেটওয়ার্ক সংযোগের মাধ্যমে তথ্য প্রেরণ করতে পারে। মোবাইল ফোন এবং ট্যাবলেটের মতো ডিভাইসগুলো যেগুলো প্রতিদিন আমরা ব্যবহার করি, সেগুলো হলো সেন্সারের হাইব্রিড। সেন্সার অনেক ধরনের ডিভাইসেই ব্যবহার করা হয়ে থাকে যেগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। উদাহরণস্বরূপ, গাড়ির সেন্সার আমাদের গাড়ি চালাতে সাহায্য করে, রাস্তার সেন্সারগুলো আমাদেরকে ট্রাফিক জ্যাম এড়াতে সাহায্য করে এবং পার্কিং লটের সেন্সারগুলো আমাদের পার্কিং স্পেস খুঁজে পেতে সাহায্য করে। স্মার্ট থিংস নামের একটা স্মার্ট হোম কোম্পানি তাদের সেন্সারগুলোকে উল্লেখযোগ্যভাবে উন্নতি করেছে। এই কোম্পানি একটা ইন্টারফেস তৈরি করেছে যেটা বিভিন্ন ধরনের সেন্সার নিয়ে গঠিত। এই ইন্টারফেসের সাহায্যে আপনি সহজেই 1000টিরও বেশি স্মার্ট হোম অ্যাপ্লায়েন্সেস নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি যদি আপনার বাড়ির জানলা দরজা লক না করে বাড়ি থেকে বের হন, তাহলে সেন্সারগুলো আপনাকে সতর্ক করবে। এর সাথে আপনি ঘুমাতে যাওয়ার আগে এই ইন্টারফেস আপনার হোম অ্যাপ্লায়েন্সেসগুলোকে বন্ধ করতে সাহায্য করবে। এরপর লেখক দ্বিতীয় Exponential technology অর্থাৎ ইনফাইনাইট কম্পিউটিং নিয়ে আলোচনা করেছেন। 40 বছর আগে কম্পিউটেশনালের শক্তি অনেক ব্যয়বহুল ছিল এবং একটা কম্পিউটারের সরঞ্জাম বিশাল ছিল, কিন্তু এখন মোবাইল ফোনের একটা সাধারণ চিপ প্রতি সেকেন্ডে প্রায় 1 বিলিয়ন অপারেশন করতে সক্ষম। আর যত দিন যাবে কম্পিউটেশনের খরচ আরও কমে আসবে। গুগল, অ্যামাজন এবং ব্যাকস্পেসের মতো বড় কোম্পানিগুলো জনসাধারণের জন্য ক্লাউড কম্পিউটিং পরিষেবা খুলে দিয়েছে। এইভাবে সাধারণ কোম্পানিগুলো বড় কোম্পানির অসীম গণনা ক্ষমতা ব্যবহার করতে পারে। অতীতে আমরা যদি একটা বড় কোম্পানি তৈরি করতে চাইতাম, তাহলে আমাদের সরঞ্জাম ভাড়া করতে হতো, যা প্রোগ্রাম করা, ডিবাগ করা এবং রক্ষণাবেক্ষণের প্রয়োজন ছিল, যা সময় সাপেক্ষ এবং শ্রম নিবিড় ছিল। কিন্তু এখন আমরা ক্লাউড কম্পিউটিংয়ের সুবিধার সাথে এই সমস্ত সমস্যাগুলো সমাধান করতে পারি। এরপর লেখক তৃতীয় গুরুত্বপূর্ণ Exponential technology অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আলোচনা করেছেন। 2011 সালে আইবিএমের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ওয়াটসন কুইজ শোতে অংশগ্রহণ করেন এবং মানব খেলোয়াড়দের পরাজিত করে। 2013 সালের নভেম্বর মাসে আইবিএম ওয়াটসনকে ক্লাউডে আপলোড করে এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করে। এরপর লেখক Exponential technology কে ব্যবহার করবার জন্য উদ্যোক্তাদের কিছু পূর্বশর্ত প্রদান করেছেন। লেখক বলেছেন, Exponential technology ব্যবহার করবার জন্য একজন উদ্যোক্তার দূরদর্শী দৃষ্টি থাকতে হবে। দ্বিতীয় যেই জিনিসটা একজন উদ্যোক্তার মধ্যে থাকতে হবে সেটা হলো সাহসী এবং নির্ভীক হওয়া, যা তাদেরকে এক্সপোনেনশিয়াল টেকনোলজিগুলোকে ব্যবহার করতে সাহায্য করবে। এর পরের অংশে লেখক উদ্যোক্তাদের তিনটে আইন নিয়ে আলোচনা করেছেন।
দ্বিতীয় অংশ, উদ্যোক্তার তিনটি আইন। লেখক তার অভিজ্ঞতার থেকে উদ্যোক্তাদের জন্য 28টা আইন তৈরি করেছেন এবং সেগুলো নিয়ে তার বইতে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। আজকের ভিডিওতে আমি এই 28টা আইনের মধ্যে তিনটে আইন নিয়ে আলোচনা করব। প্রথম আইন, ব্যর্থ হন, শীঘ্রই ব্যর্থ হন, সামনের দিকে এগিয়ে ব্যর্থ হন। এই আইনটি বোঝাবার জন্য লেখক গুগলের ইমেল ফিচারের উদাহরণ দিয়েছেন। গুগল ইমেলের একদম শুরুতে মাত্র তিনটে ফিচার ছিল। এই জিনিসটি খুবই সাধারণ ছিল। লেখক বলেছেন, আপনি যদি একটা নিখুঁত পণ্য বা পরিষেবা তৈরি করতে সময় এবং শক্তি ব্যবহার করেন শুধুমাত্র এটা উপলব্ধি করবার জন্য যে পণ্যটি আপনাকে একটা বড় ক্ষতির দিকে এগিয়ে নিয়ে যাবে, তাহলে একটা কোম্পানির জন্য এটা অনেক বড় ক্ষতি। এই একই সময় আপনার প্রতিযোগীরা বাজারে অনুরূপ কোনো পণ্য চালু করতে পারে। গুগলের কৌশল হলো একটা প্রথম প্রজন্মের পণ্য তৈরি করা এবং প্রথমে সেটাকে বাজারে আনা। তারপর তারা ব্যবহারকারীর প্রতিক্রিয়া সংগ্রহ করে এবং সেটার উপরে ভিত্তি করে তারা দ্রুত সেটার উন্নতি করবার একটা চেষ্টা করে। গুগলের এই কৌশল লেখকের প্রথম আইনটি স্পষ্টভাবে ব্যাখ্যা করে। দ্বিতীয় আইনটি হলো, যদি কিছু ভুল হতে পারে তাহলে আপনি সেটা ঠিক করুন। লেখক বলেছেন যে যদি কিছু ভুল হতে পারে তাহলে আমাদের অপেক্ষা করবার পরিবর্তে ঝুঁকিগুলোকে কমানোর একটা চেষ্টা করা উচিত। এরপর তৃতীয় আইন নিয়ে লেখক বলেছেন, যা হলো আমাদের সামনে যদি দুটো বিকল্প থাকে তাহলে উভয়ই নিন। লেখক তার নিজের অভিজ্ঞতা দিয়ে এই আইনটি ব্যাখ্যা করেছেন। লেখক যখন পোস্ট গ্র্যাজুয়েট এন্ট্রেন্সের পরীক্ষায় উত্তীর্ণ হন তখন তার কাছে দুটো পছন্দ ছিল, একটা হলো পোস্ট গ্র্যাজুয়েটের পড়াশোনা করা অথবা একটা ব্যবসা শুরু করা। তিনি উভয়কেই বেছে নেন। তিনি তার পোস্ট গ্র্যাজুয়েটের পড়াশোনা করে এবং এর সাথে তিনি তিনটে কোম্পানি শুরু করেন। তিনি তার শিক্ষা অব্যাহত রাখে এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে মেডিসিনে ডক্টরেট অর্জন করেন। এর সাথে তিনি তার ব্যবসার প্রতিষ্ঠা করতে থাকেন এবং 40 বছর বয়সের আগে 4টে কোম্পানি প্রতিষ্ঠা করেন। তার প্রত্যেকটা কোম্পানি একটা দারুণ সাফল্য অর্জন করে। এর পরের অংশে লেখক এমন কিছু সরঞ্জাম নিয়ে আলোচনা করেছেন যেগুলো একজন উদ্যোক্তাকে দ্রুত বেড়ে উঠতে সাহায্য করবে। তৃতীয় অংশ, উদ্যোক্তাদের দ্রুত বৃদ্ধি পেতে সাহায্য করার জন্য সূচকীয় সরঞ্জাম। লেখক বলেছেন, আমাদের অনেকের মনের মধ্যেই একটা ভালো উদ্যোক্তা ধারণা থাকে, কিন্তু তার সত্ত্বেও আমরা অনেক সময়তে একটা ব্যবসা শুরু করতে ব্যর্থ হই, কারণ আমাদের মনের মধ্যে নানান ধরনের প্রশ্ন আসে, যেমন মানুষ বা অর্থের মতো সম্পদের অভাব হলে আমরা কি করব, যদি প্রকল্পটা সফল না হয় তাহলে কি করব, ইত্যাদি। এই ধরনের প্রশ্নগুলোকে সমাধান করবার জন্য লেখক কিছু পদ্ধতির ব্যাপারে বলেছেন। সর্বপ্রথম সম্পদের অভাবের জন্য লেখক Croudsourcing নামের একটা টুলের ব্যবহার করতে বলেছেন। এই টুল ব্যবহার করে একটা কোম্পানি বা সংস্থা তার প্রকল্পের কাজগুলোকে আউটসোর্স করতে পারে। অতীতে একটা প্রকল্প সম্পন্ন করবার জন্য অনেক লোকের প্রয়োজন হতো। প্রথমে কর্মী নিয়োগ করা হতো, তারপর তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হতো। এই জিনিসটা খুবই সময় সাপেক্ষ এবং খরচা সাপেক্ষ। আজকের দিনে ইন্টারনেটে দ্রুত বিকাশের সাথে সাথে Croudsourcing মূল ধারায় পরিণত হয়েছে এবং খুব সহজেই আমরা আমাদের কাজগুলোকে আউটসোর্স করাতে পারি। আপনি ক্রাউডসোর্সিংয়ের মাধ্যমে এমন কাউকে খুঁজে পেতে পারেন যে আপনাকে ডেটা বিশ্লেষণ করতে সাহায্য করবে, কম্পিউটার মডেল তৈরি করতে সাহায্য করবে অথবা একটা ডিজাইন তৈরি করতে সাহায্য করবে। আপনাকে শুধু আপনার কল্পনা বিকাশ করতে হবে।
এরপর লেখক অর্থের সমস্যার জন্য Crowdfunding ব্যবহার করতে বলেছেন। লেখক বলেছেন, আপনার ধারণা যথেষ্ট আকর্ষণীয় হলে আপনি সেটা একটা ক্রাউড ফান্ডিংয়ের প্ল্যাটফর্মে পোস্ট করতে পারেন। এই প্ল্যাটফর্মের মাধ্যমে একজন ব্যক্তি $10 অবধি অবদান রাখতে পারে। যদি যথেষ্ট লোক আপনার প্রকল্পকে সমর্থন করে তাহলে আপনি মিলিয়ন বা কয়েক মিলিয়ন ডলার সংগ্রহ করতে পারেন। Crowdfunding প্ল্যাটফর্ম আপনার অর্থের সমস্যাই মেটাতে আপনাকে শুধু সাহায্য করে না, বরং এর থেকে আপনি এটাও বুঝতে পারবেন যে কতজন মানুষ আপনার প্রকল্পকে পছন্দ করছে। এরপর লেখক বলেছেন যে আপনার প্রকল্পটি যদি যথেষ্ট প্রভাবশালী না হয় তখন আপনি কি করবেন। লেখক বলেছেন যে প্রভাব বিস্তার করতে হলে আমরা উদ্দীপক প্রতিযোগিতা সেট করতে পারি। একটা উদ্দীপক প্রতিযোগিতায় স্পন্সর একটা লক্ষ্য নির্ধারণ করে, তারপর একজন ব্যক্তি বা দলকে একটা বড় বোনাস প্রদান করে। একটা প্রতিযোগিতা প্রকল্পে প্রতিভা এবং উদ্ভাবনী সমাধান নিয়ে আসে। অংশগ্রহণকারীরা প্রকল্পের প্রচার করবে এবং মিডিয়াও বিজ্ঞাপনের ভূমিকা পালন করে প্রতিবেদনে আকৃষ্ট হবে। যখন প্রকল্পে যথেষ্ট প্রভাব থাকে তখন এটা বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করে এবং এর ফলে সেই প্রকল্প আরও মূলধন পেতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।